হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি যে যেখানে আছেন অনেক বেশি ভালো আছেন, আর আমি ভীষণ ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকের এপিসোডে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো lemon sponge cake. Electric beater ছাড়া, ওভেন ছাড়া, ময়দা ছাড়া এই সুন্দর স্পঞ্জ কেকটি আপনারা কিভাবে চুলায় তৈরি করবেন আজকের রেসিপি থাকছে তার উপরে। A to Z all recipe দেখাবো, অনেক টিপস এবং ট্রিক্স সহকারে শেয়ার করেছি, আশা করি আপনার ভালো লাগবে। যারা কেক তৈরিতে একেবারে নতুন, বিশেষ করে তাদের অনেক বেশি উপকারে আসবে। তারা কেক তৈরি করতে করতে বোর হয়ে গেছেন, কেক একদম পারফেক্ট হচ্ছে না, কোনোভাবেই আপনি কেকটাকে পারফেক্টলি করতে পারছেন না, আজকের রেসিপি তাদের জন্য। তো আমি কিন্তু সব সময় আপনাদের সাথে একদম সহজ সহজ কেকের রেসিপিগুলো শেয়ার করি, কিভাবে একদম সহজ করে রেসিপিগুলো আপনাদের সাথে উপস্থাপন করা যায় তো সেটাই শেয়ার করি, সেইভাবেই চেষ্টা করি। আশা করি আপনাদেরও ভালো লাগে। এখন আমরা একদম মূল প্রিপারেশনে চলে এসেছি। তো এখানে একটি শুকনো বাটি নিয়ে নিয়েছি, মেজারমেন্ট কাপের হাফ কাপ হচ্ছে এখানে আমি প্যাকেটের আটা ইউজ করেছি, এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার ইউজ করেছি, হাফ চা চামচ বেকিং পাউডার ইউজ করেছি। তারপর হচ্ছে সব কিছু ভালো করে মিক্স করে একপাশে রেখে দিচ্ছি। আমি কিন্তু চেলে নিচ্ছি না, আপনারা চাইলে এখানে চেলে নিতে পারেন। তবে আমি সব সময় সচরাচর কিন্তু প্যাকেটের আটা দিয়ে কেকগুলো তৈরি করি, আপনারা চাইলে এখানে ময়দাটাও কিন্তু ইউজ করতে পারেন। তবে প্যাকেটের আটা দিয়ে কিন্তু কেকগুলো অনেক বেশি সুন্দর হয়। এখন এখানে আর একটি শুকনো বাটি নিয়ে নিচ্ছি। রুম টেম্পারেচারে থাকা একটু বড় বড় সাইজের দুইটি ডিম নিয়ে নিয়েছি। ডিমগুলো চেষ্টা করবেন সাইজে একটু বড় বড় নেয়ার। তারপর খুব সাবধানতার সাথে ভেঙে নিচ্ছি যাতে করে কুসুমগুলো ভেঙে না যায়, সেদিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। যেহেতু আমরা ইলেকট্রিক বিটার ছাড়া কেকগুলো তৈরি করবো, তো সেক্ষেত্রে কুসুমগুলো যদি ভেঙে যায় তাহলে একটু সমস্যা হতে পারে, আর কি বিট করতে অনেকটা বেশি সময় লেগে যেতে পারে। তো কুসুমগুলো আলাদা করে নিয়েছি। তারপর দুই চিমটি লবণ এখানে অ্যাড করে দিয়েছি। এখন একটা হ্যান্ড উইক্স দিয়ে ভালো করে এভাবে ফেটিয়ে নিচ্ছি। তারপর যেভাবে আমরা ডাল গুটি সেমভাবে বিট করে নিচ্ছি। আমি কিন্তু সব সময় আমার চ্যানেলে যতগুলো কেকের রেসিপি আছে, যত ধরনের কেকের রেসিপি আছে, আমি সব কেকের রেসিপিতে কিন্তু এই একটি মাত্র হ্যান্ড উইক্স ইউজ করি। আমি কিন্তু কখনও কোনো কেকের রেসিপিতে কিন্তু ইলেকট্রিক বিটার ইউজ করি না, শুধুমাত্র ক্রিমের ছাড়া। আবার ক্রিমও কীভাবে আপনারা ইলেকট্রিক বিটার ছাড়া তৈরি করবেন তার উপরও কিন্তু আমার চ্যানেলের রেসিপি দেওয়া আছে, দুই থেকে তিনটে আপনারা দেখে নিতে পারেন। যখন একদম এরকম ফোম হয়ে গেছে, এখন এখানে হচ্ছে আমি ওয়ান থার্ড কাপ হচ্ছে চিনি অ্যাড করে দিচ্ছি, দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর সেমভাবে বিট করে নিচ্ছি। ইলেকট্রিক বিটার ছাড়া যে ফোমগুলো এই হ্যান্ড উইক্স দিয়ে করলে এত সহজ হয়, আপনারা যদি তৈরি করেন তখনই আপনারা ঠিক বুঝতে পারবেন কতটা সহজ লাগে।
তো দেখুন সেমভাবে আবার বিট করে নিচ্ছি, একদম ক্রিমি টেক্সচার চলে আসা পর্যন্ত। তারপর চিনিগুলো অবশ্যই মেল্ট হতে হবে, সেটা সেটা একটু চেক করে নিতে হবে। এই যে একদম ক্রিমি হয়ে যাচ্ছে। এখন কুসুমগুলো অ্যাড করে দিচ্ছি, দিয়ে খুবই আলতো হাতে মিশিয়ে নিচ্ছি। এখন কিন্তু আর মানে বেশি জোরে জোরে চাপাচাপি করে কিন্তু বিট করা যাবে না, তাহলে ডিমের ফোমটা নষ্ট হয়ে যাবে। তো ভালো করে মিক্স করে নেওয়া হয়ে গেলে এখানে লেমন এসেন্স দিয়ে দিচ্ছি। আপনার চাইলে এখানে একদম পিওর আর কি লেমন জেস্ট এবং লেমন জুসও কিন্তু ইউজ করতে পারেন, তাহলেও কিন্তু খুব ন্যাচারাল একটি কিন্তু ফ্লেভার আসে। তারপর এখানে এক টেবিল চামচ তেলও আমি ইউজ করেছি। আবার তেল ছাড়াও কিন্তু আপনার স্পঞ্জ কেক তৈরি করতে পারেন। আমি কিন্তু কিছু কিছু কেকের মধ্যে তেল ইউজ করি, আবার কিছু কেকের মধ্যে কিন্তু তেল ইউজ করি না আর কি, আপনাদেরকে দেখানোর জন্য। তবে তেল একটু ইউজ করলে কিন্তু কেক খেতে আমার কাছে ভীষণ ভালো লাগে আর কি। তেল ইউজ না করলে কেক সুন্দর হয়, প্লাবি হয়, স্পঞ্জি হয়, কিন্তু আমার কাছে খেতে একটু কম ভালো লাগে বা একদম একটু ময়েস্ট থাকে না আর কি, জুসি থাকে না। তো সেজন্য একটু জুসি থাকার জন্য আমি সবসময় তেলটা ইউজ করার চেষ্টা করি আর কি। তো ভালো করে মিক্স করে নেওয়ার পর তো প্রথমে আমি কিছুটা শুকনো উপকরণ দিয়ে দিয়েছি, দিয়ে শুধুমাত্র একদিক থেকে এভাবে ফোল্ডিং মেথডে ফোল্ড করে করে মিশিয়ে নিচ্ছি। আমি কিন্তু উল্টা পাল্টাভাবে কিন্তু কখনও স্পঞ্জ কেক তৈরি করার ক্ষেত্রে কিন্তু মেশাই না বা অনেক জোরে জোরে কিন্তু মেশাই না, খুবই স্লোলি আস্তে আস্তে ধীরে সুস্থে কিন্তু মিশিয়ে নিতে হবে, না হলে কিন্তু ডিমের ফোমগুলো নষ্ট হয়ে যাবে। এতে করে কেকটা আর স্পঞ্জি হবে না, একদম পারফেক্ট হবে না। তো দুই থেকে তিনবারে সব শুকনো উপকরণ আমি এখানে মিক্স করে নিচ্ছি। আপনাদের কাছে হয়তো বা মনে হতে পারে যে আমি জোরে জোরে মেশাচ্ছি, আসলে কিন্তু না, মানে একটু স্পিড বাড়ানোর কারণে কিন্তু এটা হতে পারে। তারপর এখানে আমি এক টেবিল চামচ পানি ইউজ করেছি, আপনারা চাইলে এখানে দুধও কিন্তু অ্যাড করতে পারেন। তো সেমভাবে হচ্ছে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি, যাতে করে শুকনো কোনো উপকরণের গুটি গুটি দলা দলা অংশ না থাকে, সেদিকে খেয়াল রাখতে হবে। যখন আপনি বুঝবেন যে ভালো করে মিক্স করে নেওয়া হয়ে যাচ্ছে, কোনো ধরনের শুকনো উপকরণের অংশ নেই, তাহলে কিন্তু বন্ধ করে দিতে হবে এই যে ভালো করে মিক্স করাটা আর কি। যদি ওভার মিক্স করেন তাহলে কিন্তু কেকটা অনেক বেশি ফুলে যাবে, তারপর থুপ করে বসে যাবে, ডেবে যাবে আর কি, ওভার বিট যদি করে ফেলেন। তো এই তো হয়ে যাচ্ছে, ব্যাটার রেডি হয়ে যাচ্ছে। স্প্যাচুলার সাহায্যে বাটিটা ক্লিন করে হচ্ছে উপরের ব্যাটার নিচে, নিচের ব্যাটার উপরে একটু ভালো করে মিক্স করে নিচ্ছি।
তো এখানে আমি সাত ইঞ্চি সাইজের কেকের মোল্ড নিয়ে নিয়েছি। তারপর সাধারণ একটি খাতার কাগজ কেটে বিছিয়ে দিয়েছি। আমি কিন্তু কোনো তেল ইউজ করিনি। তারপর সব ব্যাটার দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে আমি একটু প্লাট করে দিচ্ছি। তো চাইলে আপনারা একটা কাঠির সাহায্যে আঁকি বুকি করে দিতে পারেন, তারপর হাত দিয়ে কয়েকবার ট্যাপ করে দিতে পারেন, তাহলে ভিতরে কোনো এয়ার বাবলস থাকলে সেগুলো বেরিয়ে আসবে। স্পঞ্জ কেকের মধ্যে যদি বড় বড় ফাঁকা ফাঁকা অংশ থাকে তাহলে কিন্তু কেকটা দেখে দেখতে মোটেও কিন্তু ভালো লাগে না। তো এখানে আমি চুলায় অলরেডি বসিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন। নিচে কাগজ স্ট্যান্ড দিয়ে তারপর কেকের মোল্ড বসিয়ে উপর থেকে সিলভারের ডিশ দিয়ে ঢেকে দিয়েছি। অবশ্যই কিন্তু সিলভারের প্যান এবং সিলভারের ডিশ হতে হবে, না হলে কিন্তু কেকের মধ্যে সুন্দর কালার কিন্তু আসবে না। চুলার আঁচটাকে কিন্তু অবশ্যই লো আঁচে রাখতে হবে। তো দেখতে পাচ্ছেন আমার কেকটা কিন্তু হয়ে যাচ্ছে, খুব সুন্দর কালার কিন্তু চলে এসেছে। তো আমি আর একটু ডেকে দিচ্ছি। তো কিছুক্ষণ পরে কিন্তু নামিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন কাগজগুলো কিন্তু একদমই পুড়ে যায়নি, একটু ব্রাউন কালার হয়েছে। আমি আপনাকে একটু ভালো করে দেখিয়ে দিচ্ছি আর কি। তো চার থেকে পাঁচটা কাগজ এখানে আমি ইউজ করেছি। তো কেক যখন ঠান্ডা হয়ে গেছে এখন হচ্ছে আমি মোল্ড আউট করে নিচ্ছি। তো কেকটা দেখতে পাচ্ছেন মোল্ডের সাইড থেকে ছেড়ে দেয়নি, মাঝখান থেকে কিন্তু ডেবে যায়নি বা চুপসে যায়নি, নিচেও কিন্তু পুড়ে যায়নি, দেখতে পাচ্ছেন খুবই সফট হয়েছে। এখন আমি তিনটি স্লাইস করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে দুটি স্লাইস করে কিন্তু কেটে নিতে পারেন। এই যে কেকের ভিতরটা কতটা সুন্দর হয়েছে, খুবই স্পঞ্জি হয়েছে। তো এভাবে করে আমি তিনটি স্লাইস করে কেটে নিয়েছি। এটা হচ্ছে আমি ডেকোরেশন করবো আর কি। দেখুন দেখতে কত সুন্দর লাগছে। তো আমার আজকের রেসিপি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে বা একটু উপকারে আসে তাহলে প্লিজ সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।